নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। WBCS এবং ইউপিএসসি স্পেশাল আমাদের এই চ্যানেলটি। এবং তোমরা সবাই জানো যে Bangla optional, Bangla compulsory paper এগুলো নিয়ে কিন্তু আমাদের ভিডিও ক্লাসেস করানো হয়। WBCS special এবং ইউপিএসসি স্পেশাল বাংলা অপশনাল যারা যারা নিয়েছো তাদের জন্য তো আমাদের অবশ্যই প্লেলিস্টটা তোমরা দেখেছো নিশ্চয়ই, যে আমরা প্রত্যেকটা সিলেবাসে topic wise previous year question paper এগুলো আমরা সলভ করি। তো সেরকমই কিছুদিন আগে ইউপিএসসির প্রিলিমস গেল এবং আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে এবং তোমরা নিশ্চয়ই মেন্সের জন্য পড়াশোনা করছো। তো বাংলা থেকে অনেকে যারা ইউপিএসসির জন্য মনে করছো যে আমরা প্রিলিমস একেবারে ক্লিয়ার করতে পারবো এবং মেন্সের জন্য পড়াশোনা করছো, বেশি দিন নেই, কাইন্ড অফ 90 ডেজ আছে আমাদের হাতে। তো পেপার ওয়ান, যেটা কম্পালসারি পেপার ওয়ান হিসেবে একটা ল্যাঙ্গুয়েজ পেপার নিতে হয়, রিজনাল পেপার, সেটা হচ্ছে কি তোমাদের যারা বাংলায় আছো তারা নিশ্চয়ই বাংলা নিয়েছো। তো যারা যারা বাংলা নিয়েছো তাদের জন্য কিন্তু ডেডিকেটেডলি ইউপিএসসি স্পেশাল আমরা কিন্তু একটা নতুন সেগমেন্ট শুরু করতে চলেছি। আজকে সেটার প্রথম সেগমেন্ট। এবং আমি বারবার যেটা বলি এবং সবাই বলে, টপার্সরা বলে, এডুকেটার্সরা বলে, সেটা হচ্ছে সিলেবাস এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার, এই দুটো হচ্ছে যে কোনো পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে প্রথম যেহেতু আমরা কম্পালসারি বাংলা ক্লাস শুরু করছি ইউপিএসসি স্পেশাল, প্রথম ক্লাসটা কিন্তু আমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার থেকেই হবে এবং একেবারে যেটা recent previous year question paper PYQ 2024-এর যে মেন্স গেছে বাংলা কম্পালসারি, সেখান থেকে আমরা অ্যানালিসিস করব এবং সেটা কিন্তু আমরা সলভও করব। ঠিক আছে, নিশ্চয়ই তোমরা একটা ভিডিওর মধ্যে পুরো সলভ তোমরা অবশ্যই মানে আশা করছো না। প্রথমে আমরা দেখে নিই যে 2024 সালে যে কম্পালসারি বাংলা পরীক্ষাটা হয়েছে তার প্রশ্ন কেমন হয়েছে, কিরকম কিরকম হয় প্রশ্ন। যারা প্রথমবার দেখছো, তারা আইডিয়া নেই যাদের কম্পালসারি পেপার সম্পর্কে, তারা অবশ্যই ভিডিওটা দেখো এবং তার সাথে সাথে আমরা কিন্তু সলভও করব। ঠিক আছে, তাহলে প্রথমে দেখে নাও, আমাদের সময় আছে 3 ঘন্টা, 300 মার্কসের থাকে এবং তোমরা দেখতেই পাচ্ছ সিভিল সার্ভিসেস মেন এক্সামিনেশন 2024-এর এটা প্রশ্ন। এবং প্রথমেই প্রশ্ন সংক্রান্ত কিছু আবশ্যিক নির্দেশাবলী দিয়ে দেওয়া হয় যে প্রতিটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের নির্ধারিত মান দেওয়া রয়েছে। আচ্ছা, এবার বাংলাতে তোমাদের লিখতে হয় এবং একটা তোমাদের ইয়ে করতে হয়, একটা ট্রান্সলেশন আছে সেটা বাদ দিয়ে বাদ বাকি বাংলাতে লিখতে হয় এবং পৃষ্ঠা খালি থাকলে সেটা কেটে দিতে হয়। যাই হোক, মেন্স যারা দিয়েছো তারা নিশ্চয়ই জানো খুব ভালো করে। এরপরে দেখো 100 নম্বরের কি আসে, 300 নম্বরের পুরো মেন পেপার এবং পেপারের মধ্যে 100 নম্বরের আসে একটি প্রবন্ধ রচনা। এবার দেখো চারটের মধ্যে একটা প্রবন্ধ রচনা করতে দেয়। আজকে আমরা একটা প্রবন্ধ আলোচনা করবো এবং পরের ক্লাসে আরেকটা প্রবন্ধ আলোচনা করবো, মানে চারটে প্রবন্ধই আমরা সলভ করব, ঠিক আছে, একেবারেই সলভ করব। আমাদের UPSC Bangla compulsory batch শুরু হয়ে গেছে, যারা জয়েন করতে চাও তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো, ঠিক আছে। একেবারে একটা নমিনাল ফিস দিয়ে তোমাদের কিন্তু একেবারে বেসিক ক্লিয়ার করে দেওয়া হবে এবং বাংলা কম্পালসারি সম্পর্কে আশা করি তোমাদের কোনো প্রবলেম থাকবে না, ঠিক আছে। যাই হোক, তাহলে এবার দেখো 600 নম্বরের একটা প্রবন্ধ রচনা করতে বলে চারটের মধ্যে। এবার 2024-এ কী কী প্রবন্ধ এসছে? 1 নম্বর হচ্ছে গণতন্ত্র এবং প্রকাশের স্বাধীনতা, 600 শব্দের মধ্যে কিন্তু এগুলো করতে হবে। ভারতে পানীয় জলের সমস্যা কি আসন্ন, জনজাতি সংস্কৃতি সংরক্ষণ প্রচেষ্টা ও সম্ভাবনা এবং শূন্য কলসি বাজে বেশি, ঠিক আছে। তো আমাদের অবশ্যই পুরো পেপারটা আমরা বিশ্লেষণ করব, কিন্তু আমরা যেটা সলভ করব সেটা কিন্তু এই প্রবন্ধ রচনাটা, কারণ 100 নম্বর বুঝতে পারছো, 100 নম্বর। তো এইখানকার প্রবন্ধ বুঝতেই পারছো কীরকম ইউপিএসসি লেভেলের প্রবন্ধ কীরকমভাবে লিখতে হবে, সেটা অবশ্যই আমাদের পুরো চ্যানেলে তোমরা পেয়ে যাবে, অবশ্যই দেখতে থাকো। এছাড়া যেটা আছে এটা হচ্ছে 60 নম্বর, 12 × 5, 12 × 5, এটা একটা কম্প্রিহেনশন টাইপের থাকে, বাংলায় থাকে, বাংলাটা ভালো করে পড়তে হবে। একটা প্রবন্ধ দেওয়া আছে, প্রবন্ধটা খুব সুন্দর করে পড়তে হবে, অবশ্যই তোমরা একটুখানি পজ করে করে দেখে নিতে পারো। আর আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে আমি এই যে এর পিডিএফটা আছে সেটা দিয়ে দেবো, সেটা তোমরা দেখে নিও। আচ্ছা, তাহলে এবার যেটা বলছিলাম যে এখানে একটা কি থাকবে, এখানে একটা প্রবন্ধ থাকবে, একটা গদ্যাংশ। দেখো প্রশ্নটা ভালো করে দেখো কি রয়েছে। নিম্নলিখিত গদ্যাংশটি মনোযোগ দিয়ে পড়ুন এবং যে সকল প্রশ্ন পড়ে করা হয়েছে তার পরে করা হয়েছে তার উত্তর সংক্ষেপে স্পষ্ট শুদ্ধ ভাষায় লিখুন। তাহলে প্রথমেরটা 100, এবারে এই যে কম্প্রিহেনশনটা রয়েছে অর্থাৎ গদ্যাংশ থেকে প্রশ্ন উত্তর করতে হবে, যেমন আমরা সিসাটাও দেখেছি, তো সেটা কিন্তু 60 নম্বরের আছে। তো একটা পুরো একটা ভালো একটা মোটামুটি বড় একটা গদ্যাংশ আছে, খুব মন দিয়ে পড়তে হবে। আমি কম্প্রিহেনশনও করানো শিখিয়ে দেবো, কিভাবে লিখতে হবে সব বুঝিয়ে দেবো, ঠিক আছে। আর আমাদের তো পেড ব্যাচটা তার জন্য জয়েন করতে হবে এবং যতটা সম্ভব চেষ্টা করছি ইউটিউবের ফ্রি ভিডিও ক্লাসেসে তোমাদের জন্য বেসিকটা ক্লিয়ার করার, যাতে তোমরা অ্যাটেম্প করে আসতে পারো, যাতে তোমাদের আর কোনো অসুবিধা না হয়। আচ্ছা, তো মোটামুটি এখানে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে হয়, এখানে কিন্তু কোনো অর থাকে না। আচ্ছা, এরপরে দেখো পরেরটা সারাংশ লিখতে হয়। তাহলে কি কি আমরা পেলাম? প্রবন্ধ রচনা পেলাম, গদ্যাংশ পেলাম বা কম্প্রিহেনশন পেলাম, আর একটা হচ্ছে সারাংশ লিখতে হয়, সারাংশ, ঠিক আছে। এখানে একটা বলে দেয় যে অনুচ্ছেদের কোনো শিরোনাম দেওয়ার প্রয়োজন নেই, এটাও কিন্তু 60 নম্বরের থাকে। তাহলে 2024-এ দেখো কি সুন্দর একটা এসছে এবং এই অনুচ্ছেদটা মোটামুটি কিন্তু বড়ই হয় এবং সারাংশ লেখার নিয়ম কানুন সব আমি আলোচনা করে দেবো। আচ্ছা, WBCS এর ক্ষেত্রেও যারা পড়াশোনা করছো তাদেরও কিন্তু যেহেতু এখনো পুরনো সিলেবাসই হবে, তো আমাদের কিন্তু একেবারেই বাংলা কম্পালসারি পেপারটা কিন্তু অবশ্যই যোগ হয়, হ্যাঁ, তো তোমাদের ওভারঅল যোগ হবে, তো সেখানেও কিন্তু এই সারাংশ বা এই ধরনের বিষয় কিন্তু তোমরা দেখতে পাবে। এবার দেখো ট্রান্সলেশন আছে, গদ্যাংশটি ইংরেজিতে অনুবাদ করো, খুব সুন্দরভাবে তোমাদের করতে হবে, 20 নম্বর এটাতে থাকে। আচ্ছা, এরপরে হচ্ছে কি, এটাও হচ্ছে ট্রান্সলেশন ইংরেজি থেকে বাংলা, এটাও 20 নম্বরের মোটামুটি থাকে, ঠিক আছে। তো এটাও এইটা হচ্ছে সব থেকে ট্রিকি জায়গা, খুব ভালোভাবে পড়ে ট্রান্সলেশন কীভাবে করতে হবে, কি সারাংশ কীভাবে করতে হবে আমি সব তোমাদের এই নতুন সেগমেন্টে করিয়ে দেবো, তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো আর একটা যেটা ইউপিএসসিতে রয়েছে, ডাব্লিউবিসিএস এ নেই, ঠিক আছে, এটা হচ্ছে এই বিষয়টা, বিশিষ্টার্থে বাক্যে প্রয়োগ। ভাগ আমরা দেখেছি যে বাগধারা, হ্যাঁ, প্রবাদ প্রবচন, এটা কিন্তু এখানে থাকে, ঠিক আছে। দেখো এখানে রয়েছে অতি লোভে তাঁতি নষ্ট, তেলা মাথায় তেল দেওয়া, এগুলো রয়েছে, আমরা এগুলো শুনে অভ্যস্ত। এটা বাক্যে প্রয়োগ করতে হয়, অর্থাৎ বাক্য গঠনের মাধ্যমে এই শব্দটার মানেটা নিয়ে মানে মানে লিখতে হয় না, অর্থ লিখতে হয় না, বাক্যে প্রয়োগ করতে হয়, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো ব্যাস বাক্য সমাস, সমাস রয়েছে, ঠিক আছে। যারা পড়াশুনো করছো ইউপিএসসির জন্য তাদের কিন্তু এই জিনিসগুলো মাথায় রাখবে, এবং এখানে কিন্তু একেবারে খুব ভালোভাবে নাম্বার তোলা যায়। সমাসের জন্য আমি একটা ডেডিকেটেড ক্লাস করাবো, যেটা তোমাদের আগত যে এসএলএসটি পরীক্ষা হবে সেটার জন্য ব্যাকরণগত যে জায়গাগুলো আছে সেটাও তোমাদের কভার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও তোমরা আলাদা করে ব্যাকরণের ক্লাস চাইছো কিনা, অবশ্যই সেটা নিয়ে কিন্তু আমি চলে আসবো। আচ্ছা, তাহলে এরপরে আমরা হচ্ছে বিপরীতার্থক শব্দ, বিপরীতার্থক শব্দও খুবই ভালো, এখানে কিন্তু পুরোটাই নাম্বার তোলার একটা জায়গা থাকে। আর একটা হচ্ছে অশুদ্ধি সংশোধন, মানে বানানের যে সংশোধন, ঠিকঠাক বানান লিখতে হবে, ঠিক আছে। তো এই যে লাস্টের যে সেগমেন্টটা আছে সেখানে কিন্তু নাম্বার তোলার ভালো জায়গা থাকে, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু নাম্বার তুলতেই হবে, ঠিক আছে। এবং সব থেকে কম মানে মানে ট্রিকি জায়গা হচ্ছে এই যে অনুবাদটা, আমার মনে হয় যতটা মোটামুটি ভালোই কঠিন কঠিন শব্দ থাকে, হঠাৎ করে তখন মাথায় আসে না, অনুবাদটা কিন্তু প্র্যাকটিস করতে হয়, ঠিক আছে। আচ্ছা, সারাংশটাও একটা ট্রিকি জায়গা, কিন্তু আমার মনে হয় যে লাস্টে যে সেগমেন্টগুলো আমরা পেলাম সেটা কিন্তু সব থেকে ভালো জিনিস, ঠিক আছে, নাম্বার তোলার জায়গা। এবং অবশ্যই কম্প্রিহেনশনটাও ভালো জায়গা, ভালোভাবে একটু পড়তে হয়, পড়ে তোমরা লিখতে পারবে। এবার দেখো আমরা কিন্তু এবার সলভ করব, ঠিক আছে। তাহলে আমরা দেখলাম চারটে প্রবন্ধ থাকে, চারটে প্রবন্ধ 600 নম্বরের, 600 শব্দের কিন্তু আমাদের মধ্যে লিখতে হয়। তো আমরা কিন্তু একটা একটা করে আজকে একটা প্রবন্ধ আমরা সলভ করব। আমি কিন্তু তোমাদের একটা স্পেসিমেন, একটা নোট আমি তোমাদের জন্য তৈরি করেছি। 2024-এর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার আমরা বলেছিলাম যে সলভ করব, তাহলে কিন্তু আমি সলভ অবশ্যই করব এবং একটা প্রবন্ধ কিন্তু তোমরা এই ভিডিওতেই পেয়ে যাবে। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো, ঠিক আছে। এবং অবশ্যই তার পিডিএফটা আমি দেবো না, যা এইটার পিডিএফটার জন্য তোমাদের পেড ব্যাচ জয়েন করতে হবে। আর যদি না জয়েন করো তোমরা একটুখানি সময়, একটুখানি পরিশ্রম করো, পজ করে করে স্ক্রিনশট নিয়ে নাও, লিখে নিতে পারো, ঠিক আছে। কিন্তু এই যে এই প্রশ্ন, এই যে মানে প্রশ্নপত্রটা আছে 2024-এর যে বাংলা কম্পালসারি পেপারের প্রশ্নপত্রের পিডিএফটা, এটা তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু তাহলে এবার শুরু করব আমাদের উত্তর, ঠিক আছে। Previous year question paper solve করা খুব ইম্পর্টেন্ট, এবং যেহেতু এটা ডেসক্রিপটিভ, তো ডেসক্রিপটিভ লেখাটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। তাহলে আমরা ধাঁচটা বুঝতে পারি যে কিভাবে কিভাবে সব তৈরি করবো। আমি মানে 2025-এর জন্য কি কি প্রবন্ধ আসতে পারে, কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে যুক্ত কি কি প্রবন্ধ আসতে পারে সেটা আমরা তৈরি করবো অবশ্যই। তার জন্য তোমাদের আমাদের পেড ব্যাচটা জয়েন করতে হবে, ঠিক আছে। সম্পূর্ণতাটা ইউটিউবে দেওয়া পসিবল নয়, তাও মোটামুটি PYQ বা কোনো টপিক সবই কিন্তু আমরা ভিডিও ক্লাসেস, ফ্রি ভিডিও ক্লাসেসে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। যেহেতু আমাদের অনেকটা পরিশ্রম করতে হয়, তোমরা দেখবে যে আমি যে সলভটা করেছি, তোমাদের যে উত্তরটা লিখেছি, দেখবে যথেষ্ট স্ট্যান্ডার্ড, যথেষ্ট উন্নত মানের এবং সেটাকে খুব পরিশ্রম করে রিসার্চ করে লিখে পিডিএফে টাইপ করে তোমাদের জন্য নিয়ে এসছে, ঠিক আছে? তো এই এত পরিশ্রমের জন্য তোমাদের কাছ থেকে একটু ভালোবাসা আশা করছি। তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও। এবং ইউপিএসসি আমাকে অনেকে জানিয়েছিলেন যে ইউপিএসসি কম্পালসারি বাংলা পেপারটা যাতে আমি পড়াই, এবং তার জন্যই কিন্তু শুধুমাত্র ইউপিএসসি না, ডাব্লিউবিসিএসেরও কম্পালসারি বাংলা পেপারটা করানো হবে এবং তার সাথে সাথে অবশ্যই কিন্তু বাংলা অপশনালও কিন্তু রয়েছে ডাব্লিউবিসিএস এবং ইউপিএসসি উভয়ের ক্ষেত্রে। তাহলে আমরা সলভ করব, ওকে? তাহলে প্রথম আমরা যেটা প্রবন্ধ করব সেটা হচ্ছে গণতন্ত্র এবং প্রকাশের স্বাধীনতা, 600 শব্দের মধ্যে, ওকে? তাহলে শুরু করছি। তাহলে যেটা বলছিলাম যে আমরা যেটা প্রশ্ন এসেছে 2024-এ আমাদের প্রবন্ধ লিখতে হবে 600 শব্দের মধ্যে, গণতন্ত্র এবং প্রকাশের স্বাধীনতা। এটার আমি একটা নাম দিয়েছি ভারতবর্ষের প্রেক্ষাপটে একটি বিশ্লেষণ, ঠিক আছে? এটা তোমাদের দিতে হবে না, যেটা প্রশ্নের হেডিং আছে সেটা দিয়ে তোমরা কিন্তু হেডিংটা দেবে এবং শুরু করবে। দেখো আমি প্রায় 600 শব্দ বলেছি, কেননা একটু এদিক ওদিক হতে পারে, খুব যেন এদিক ওদিক না হয়, 20টা শব্দ এদিক ওদিক হতে পারে কম বেশি, ঠিক আছে? তার বেশি কিন্তু যাবে না। আচ্ছা, এবার দেখো এটার একটু ধারণাটা তোমাদের জানা দরকার। গণতন্ত্র এবং প্রকাশের স্বাধীনতা, এই বিষয়টা তোমরা যারা পলিটি পড়ছো এবং ডাব্লিউবিসিএস বা ইউপিএসসি সিভিল সার্ভিস অ্যাসপিরেন্ট, তারা নিশ্চয়ই গণতন্ত্র সম্পর্কে এবং তার প্রকাশের স্বাধীনতা এবং আমরা আর্টিকেল 19 থেকে শুরু করে আমরা সবই জানি। এবার এটাকে বাংলা গদ্যের আকারে, প্রবন্ধের আকারে যখন আমরা ব্যবহার করব তখন কিন্তু আমাদের কিছু শব্দ চয়নের কথা মাথায় রাখতে হবে এবং আমরা যাতে সুন্দর করে সেটা লিখে আসতে পারি সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তাহলে দেখে নাও তোমরা কিভাবে পরীক্ষার খাতায় উত্তর লিখবে। আচ্ছা, আমি এখানে লিখেছি দেখো, গণতন্ত্র এবং প্রকাশের স্বাধীনতা এই দুটি ধারণা আধুনিক রাষ্ট্র ব্যবস্থার অন্যতম প্রধান ভিত্তি। গণতন্ত্র এমন এক রাজনৈতিক ব্যবস্থা যেখানে শাসনের অধিকার জনগণের হাতে থাকে এবং তারা নির্বাচন, মত প্রকাশ, সমালোচনা ও অংশগ্রহণের মাধ্যমে রাষ্ট্র পরিচালনায় ভূমিকা রাখে। অপরদিকে প্রকাশের স্বাধীনতা হলো ব্যক্তির সেই মৌলিক অধিকার যা তাকে তার চিন্তা, মতামত ও অনুভূতি স্বাধীনভাবে প্রকাশের সুযোগ দেয়। ভারতবর্ষ তথা উপমহাদেশের প্রেক্ষাপটে এই দুটি ধারণা ঐতিহাসিক, সাংস্কৃতিক ও রাজনৈতিকভাবে গভীরভাবে প্রাসঙ্গিক। ভারতবর্ষে গণতন্ত্রের বিকাশ ও প্রকাশের স্বাধীনতা, এটা তোমরা আলাদা করে আন্ডারলাইন করে পয়েন্ট হিসাবে লিখতে পারো। ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন শুধু রাজনৈতিক মুক্তির জন্য ছিল না, বরং সেটি ছিল চিন্তার, মতের ও বাক স্বাধীনতার জন্য একটি সংগ্রাম। মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ ঠাকুর, জওহরলাল নেহেরু এরা সকলেই মত প্রকাশের স্বাধীনতাকে একটি গণতান্ত্রিক রাষ্ট্রের পূর্বশর্ত হিসেবে দেখেছেন। তাহলে দেখো আমি কিভাবে প্রশ্নের উত্তরটা সাজিয়েছি। প্রথমে একটা ভূমিকা দিয়েছি, খুবই ছোট, 4-5 লাইনের একটা ভূমিকা দিয়েছি এবং তারপরেই আমরা তার প্রাসঙ্গিকতা উল্লেখ করে আমরা কিন্তু একেবারেই পয়েন্ট ভিত্তিক আলোচনা করছি, টু the point answer হবে সবসময়। এবং দেখো প্রত্যেকটা শব্দ কিন্তু খুব বেশি কঠিন দিয়েছি এমন কিন্তু নয়, আবার খুব একেবারেই প্রাঞ্জল, একেবারেই সরল তা কিন্তু নয়। একটা মাঝামাঝি আমরা মান ফলো করার চেষ্টা করেছি এবং এর মধ্যে আমাদের কিন্তু একটা ভূমিকার অংশ থাকবে এবং তারপরে তোমরা পয়েন্ট করে করে আন্ডারলাইন করে করে লিখতে পারো। আমি এখানে আন্ডারলাইন করিনি যদিও, তোমরা কিন্তু পয়েন্ট করে করে 1 নম্বর 2 নম্বর দিয়েও লিখতে পারো, বুলেটিন করে লিখতে পারো বা আন্ডারলাইন করে করে লিখতে পারো, প্যারা চেঞ্জ করে করে লিখতে পারো। কিন্তু আমার মনে হয় যে আন্ডারলাইন করে পয়েন্ট করে করে লিখলে লেখাটা দেখতে সুন্দর লাগে। তাহলে আমরা এই গণতন্ত্র এবং যে প্রকাশের স্বাধীনতার বিষয়টা প্রথমে আমরা প্রেক্ষাপট আলোচনা করলাম, তারপরে কিন্তু আমরা ভারতের যে প্রেক্ষিত সেই অনুযায়ী কিন্তু আমরা শুরু করছি। যদিও তোমাদের প্রশ্নে ভারতের প্রেক্ষিতটা ছিল না, কিন্তু আমার এটা মনে হয়েছে যে যেহেতু এটা ইউপিএসসির প্রশ্নের উত্তর, সেখানে তোমরা ভারতের প্রেক্ষাপটটা লিখলে আরো সুন্দরভাবে তোমাদের কিন্তু উত্তরটা তৈরি হবে। আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি পরের প্যারাতে। এবার আমরা কিছু তথ্য দিচ্ছি, তথ্যভিত্তিক আলোচনাও কিন্তু আমাদের করতে হবে এবং তথ্যগুলো মাথায় রাখতে হবে যেন সঠিক হয়, ঠিক ঠিক তথ্য দিতে হবে, ভুল তথ্য কিন্তু প্রবন্ধের মধ্যে দেওয়ার কোনো জায়গা নেই, ঠিক আছে? কারণ তোমাদের যে খাতা চেক করা হবে তারা নিশ্চয়ই বিদগ্ধ লোকেরা খাতা চেক করবেন, বিভিন্ন প্রফেসরসরা খাতা চেক করবে। এটা কিন্তু খুবই একদম আপার লেভেল, মানে একেবারে হাইয়েস্ট লেভেলের একটা পরীক্ষা, তো সেই অনুযায়ী কিন্তু তোমাদের উত্তরটাও সেই রকমই লেভেলের হতে হবে, ঠিক আছে? আচ্ছা, 1950 সালে ভারতীয় সংবিধান গৃহীত হওয়ার পর থেকেই ভারত একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে। সংবিধানের 19(1) এ অনুচ্ছেদে প্রতিটি নাগরিকের বাক ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে। এর মাধ্যমে ব্যক্তি ও সমাজ উভয়ই রাজনৈতিক সচেতনতা, সংস্কৃতি, সাংবাদিকতা ও সৃজনশীলতার মাধ্যমে সমাজে সক্রিয় ভূমিকা পালন করার সুযোগ পায়। তাহলে এই একটা ছোট্ট প্যারার মধ্যে আমরা কি দিলাম? আমরা বললাম যেটা আর্টিকেলের কথা বললাম, কোথায় মত প্রকাশের স্বাধীনতা, গণতন্ত্রের কথা আমরা কোথায় আছে, এবং দুটোকে একসাথে আমরা মিলিয়ে দিলাম, ঠিক আছে? খুব বড় দেখো কিন্তু খুব আমি কিন্তু ড্র্যাগ করিনি ব্যাপারটাকে, একটা একেবারেই কনসাইজ ওয়েতে রেখেছি এবং তার মধ্যে কিন্তু বানান ভুলের কোনো যেন জায়গা না থাকে, এটা তোমরা সবসময় মাথায় রাখবে। বাংলা বা ইংরেজি যে কোনো কম্পালসারি পেপার হোক, ল্যাঙ্গুয়েজ পেপার হোক, সেখানে কিন্তু বানান ভুল একেবারে খুবই একটা মানে গর্হিত অপরাধ, হ্যাঁ, সেটা যেন না হয়। তাহলে আমরা এখানে একটা তথ্যভিত্তিক আলোচনা করলাম। প্রথমে আমরা প্রেক্ষাপটে দেখেছি, প্রেক্ষাপটের মধ্যে আমাদের তার সম্পর্কে, বিষয়টা সম্পর্কে একটু পূর্ব প্রেক্ষিত বা একটু বিষয় নিয়ে আলোচনা করে আমরা একেবারে মেন পয়েন্টে চলে এসেছি এবং মেন পয়েন্টে প্রথম আলোচনা আমরা 1 নম্বর 2 নম্বর পয়েন্ট করে করছি এবং তারপরে আমরা তথ্যভিত্তিক আলোচনা করার জন্য আরেকটা প্যারা রাখলাম, ওকে? আচ্ছা, এবার আমি বলছি দেখো গণতন্ত্র, মত প্রকাশ দুটোকে একসাথে মিশিয়ে দিলাম। আচ্ছা, এরপরে একটা তোমরা 1 নম্বর 2 নম্বর করে আমি লিখেছি, তোমরা বুলেটিন করেও লিখতে পারো। তা প্রথম যেই বিষয়টা আমাদের মাথায় আসে সেটা হচ্ছে দুটোর মধ্যে যে সম্পর্ক, অর্থাৎ পারস্পরিক নির্ভরতা। গণতন্ত্র এবং মতপ্রকাশ দুটো কিন্তু একসাথে একে অপরের সাথে সম্পৃক্ত। তাহলে আমরা দেখে নিই কি আছে। গণতন্ত্র যদি হয় একটি গাছ, তবে মত প্রকাশের স্বাধীনতা তার মূল। জনগণের আকাঙ্ক্ষা, অসন্তোষ, পরামর্শ কিংবা প্রতিবাদ এইসবই যদি অবাধভাবে প্রকাশ না পায় তবে রাষ্ট্রের ভিত নড়বড়ে হয়ে যায়।
গণমাধ্যম, সামাজিক মাধ্যম, সাহিত্যে মত প্রকাশের সুযোগ না থাকলে সরকারের ভুল নীতির সংশোধনও সম্ভব হয় না। এবার দেখো, এখানে তোমরা যখন, এটা খুবই ট্রিকি জায়গা, এখানে তোমাদের ব্যক্তিগত মতামতের জায়গা যেমন থাকবে তা সত্ত্বেও কিন্তু একটা নিরপেক্ষ ভাবনা, আনবায়াসড ওয়েতে বিষয়টা দেখার তোমরা চেষ্টা করবে এবং লেখার চেষ্টা করবে, ঠিক আছে? বোঝাতে পেরেছি? আচ্ছা, ভারতে এই বিষয়টি বিশেষভাবে গুরুত্বপূর্ণ কারণ এটি বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র, এই জন্য আমি ভারতের প্রেক্ষিতটা ব্যবহার করেছি, ঠিক আছে? এক বিশাল বহুভাষিক বহুধর্মীয় সমাজে মত প্রকাশের স্বাধীনতা শুধু অধিকার নয়, বরং সহাবস্থানের মাধ্যমও বটে। বিভিন্ন রাজনৈতিক মত, আঞ্চলিক দাবি দাওয়া ও সামাজিক আন্দোলনের ভিত্তি হলো চিন্তা ও বক্তব্য প্রকাশের সুযোগ, ঠিক আছে? দেখো, আমরা একেবারে নৈবেত্তিক ভাবনা অনুযায়ী একেবারে এগিয়ে যাচ্ছি, একমুখীনভাবে এগিয়ে যাচ্ছি, কোনো কিন্তু হাবিজাবি বিষয় নিয়ে আমরা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু বিষয়টা দেখছি না, একেবারেই টু the point answer. আচ্ছা, এরপরে হচ্ছে কি আমাদের এটা সব প্রবন্ধে রাখা উচিত, সেটা হচ্ছে কি তোমাদের একটা বর্তমানের বাস্তবতা এবং চ্যালেঞ্জ, কি একটা চ্যালেঞ্জ হচ্ছে, আমরা কি সমস্যার সম্মুখীন হচ্ছি এই বিষয়, সেটা কিন্তু আমাদের এই প্রবন্ধতে রাখতে হবে। ওকে, আচ্ছা, যদিও ভারত একটি কার্যকর গণতন্ত্র এবং সংবিধান দ্বারা সুরক্ষিত মত প্রকাশের অধিকার নিশ্চিত করেছে, বাস্তবে এই অধিকার নানা চ্যালেঞ্জের সম্মুখীন। সাম্প্রতিক সময়ে দেখা গেছে সাংবাদিক, সমাজকর্মী, লেখক এবং সাধারণ নাগরিকদের মত প্রকাশের জন্য গ্রেপ্তার বা হেনস্থার ঘটনা ঘটেছে। বিভিন্ন রাজ্যে সংবাদপত্র ও ইলেকট্রনিক মিডিয়ার ওপর রাজনৈতিক চাপ বা সেন্সরশিপ আরোপ করার অভিযোগ উঠেছে। তাহলে আমরা এখানে একটা সমস্যার বিষয়টা কিন্তু তুলে ধরলাম, ঠিক আছে? এবং শুধু সমস্যা না, তার সাথে সাথে সমাধানের জায়গাটাও কিন্তু অবশ্যই তোমরা দেবে। পরের প্যারাতে আমি কি লিখেছি? সাম্প্রতিক বছরগুলোতে ধর্মীয় অনুভূতি, রাষ্ট্রদ্রোহিতা বা জাতীয় স্বার্থ রক্ষার নামে নানা আইন প্রয়োগ করে মত প্রকাশ নিয়ন্ত্রিত হয়েছে বলে উদ্বেগ প্রকাশ করেছে জাতীয় ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। এমনকি সামাজিক মাধ্যমে সাধারণ মতামত ব্যক্ত করার জন্য মানুষকে দোষারোপ করা হচ্ছে, যা গণতন্ত্রের স্বাস্থ্যবান পরিবেশকে দুর্বল করে। তাহলে দেখো, শব্দ চয়নগুলো তোমরা ভালো করে দেখো যে কিভাবে আমি কিন্তু শব্দ গঠন করেছি, বাক্য গঠন করেছি, ঠিক আছে? খুব কিন্তু আমরা কমপ্লেক্স সেন্টেন্স ব্যবহার করছি না, যৌগিক বাক্য মাঝে মাঝে দরকার হলে ব্যবহার করা যেতে পারে, কিন্তু চেষ্টা করবে সরল বাক্যে লেখার। এখানে আমি যদিও অনেক জটিল বাক্য, যৌগিক বাক্য ব্যবহার করেছি, যাই হোক। যে সমাজে মত প্রকাশের স্বাধীনতা সীমিত, সেই সমাজে জনগণের মতামত বিবেচনায় নেওয়া হয় না এবং সেই সমাজ ধীরে ধীরে স্বৈরতন্ত্রের দিকে এগিয়ে যায়। ভারতবর্ষের মতো বহুত্ববাদী রাষ্ট্রে এই স্বাধীনতা শুধু রাজনৈতিক নয়, সাংস্কৃতিকতাকেও টিকিয়ে রাখে।
সাংস্কৃতিকতা হবে, হ্যাঁ, এটা একটুখানি টাইপিং এরার, টিকিয়ে রাখে। এজন্য একটি শক্তিশালী ও স্বাধীন বিচার ব্যবস্থা, কার্যকর নির্বাচন কমিশন, সাহসী সাংবাদিকতা ও সচেতন নাগরিক সমাজ অপরিহার্য। এখানে দেখো আমরা যখন অবশ্যই লাস্ট আমরা উপসংহার করব, কিন্তু যখন আমরা টু the point answer করছি এবং সমস্যার কথাটা লিখলাম, তার সাথে সাথে একটা কিন্তু তোমাদের সমাধানের জায়গাটাও আমরা দিয়ে দিলাম যে কিভাবে কি করলে আমাদের কিন্তু বিষয়টা ক্লিয়ার হবে। ওকে, আচ্ছা, তাহলে বোঝাতে পারছি কিভাবে আমাদের প্রবন্ধটা লিখতে হবে। আচ্ছা, এবার আমরা উপসংহার দেখে নেবো। উপসংহার খুব ছোট হবে না, খুব বড় হবে না, মাঝারি হবে। তাই বলে এক লাইনে উপসংহার শেষ করে দিও না, ভূমিকার থেকে একটু বড় হলে ভালো হয়, ঠিক আছে? মানে ভূমিকা যদি 3 লাইনের হয়, 4 লাইনের হয়, উপসংহার 4, 5, 6 লাইনের করো, ঠিক আছে? এবার এটা অবশ্যই তোমাদের উপরে বিষয়টা বিশ্লেষণ করে কি দাঁড়ালো একেবারে শেষ করা, অর্থাৎ উপসংহার না হলে বিষয়টা কি দাঁড়ালো, তুমি কি বলতে চাইছো সেটা কিন্তু ক্লিয়ার হবে না। তাই উপসংহারটা কিন্তু অবশ্যই সুন্দরভাবে দিতে হবে। কি বলেছি আমি উপসংহারে, কি লিখেছি? গণতন্ত্র এবং মত প্রকাশের স্বাধীনতা কেবল সংবিধানে লেখা বাক্য নয়, এগুলি সমাজের প্রতিটি স্তরে জীবন্ত বাস্তবতার রূপ নিতে হবে। ভারতবর্ষের গণতান্ত্রিক ঐতিহ্য গৌরবজনক, কিন্তু সেই ঐতিহ্য রক্ষা ও চর্চার দায়িত্ব আমাদের সবার। মত প্রকাশের স্বাধীনতা রক্ষা করেই কেবল আমরা সত্যিকার গণতন্ত্রকে টিকিয়ে রাখতে পারি, একটি এমন ভারত গড়তে পারি যেখানে সবাই নিরাপদে এবং স্বাধীনভাবে কথা বলতে পারে। ঠিক আছে, তাহলে আমরা উপসংহারটা একেবারে একমুখী রেখেছি, একটু আমরা সাজেস্টিভ ওয়েতে রেখেছি, ঠিক আছে, আমরা একটুখানি উপদেশের জায়গা রেখেছি, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে, ঠিক আছে? তাহলে আশা করি তোমাদের এই বিষয়টা একেবারে 600 শব্দের মধ্যে কমপ্লিট হয়ে গেল। এটা কিন্তু তোমাদের এরকম লিখতে হবে এবং আমরা পরের ক্লাসে আবার এইটারই, মানে এটা পুরোটা তো সম্ভব নয়, একটা পুরো আরও মানে যতগুলো 4টে প্রবন্ধ আছে সবগুলো একটা ক্লাসের মধ্যে কমপ্লিট করা, তাই একটা তোমাদের কিন্তু সলভ করে দিলাম। আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি এবং বিষয়টা তোমাদের ভালো লাগছে, এবং সেটা যদি চাও আমি কন্টিনিউ করি তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আমি চেষ্টা করবো ইউপিএসসি বাংলা কম্পালসারির জন্য বা ডাব্লিউবিসিএসসি বাংলা কম্পালসারির জন্য তোমাদের যাতে কোনো প্রবলেম না হয়, ঠিক আছে? এই নতুন সেগমেন্টটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। আমাদের পেড ব্যাচ জয়েন করার জন্য, compulsory Bangla paid batch join করার জন্য তোমরা অবশ্যই শুনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, ইউপিএসসি ডাব্লিউবিসিএস বোথ ওয়েজে, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, কেমন লাগলো জানাতে ভুলো না। টাটা।